বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। আমি আরিফ স্যার তোমাদের সাথে হচ্ছে আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের যে সকল ভাই বোন কম্পালসারি ইংলিশ পরীক্ষা দিবা তোমাদের জন্য আজকের হচ্ছে আমাদের এই স্পেশাল ক্লাসটুকু। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের যে সকল ভাই বোন তোমরা কম্পালসারি ইংলিশ পরীক্ষা দিবা, তোমাদের গ্রামার হচ্ছে একটা হিউজ মার্কস। এই হিউজ মার্কসের একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে কারেকশান। আমি আজকে তোমাদেরকে স্পেশাল ছয়টা কারেকশনের উদাহরণ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে এই কারেকশনের ক্লাসটা করো, ইনশাল্লাহ কারেকশন সম্পর্কে তোমাদের আস্তে আস্তে হচ্ছে কি বিভিন্ন ধরনের একটা পজিটিভ একটা হচ্ছে কি ধারণা হবে। So dear brother and sisters, আমরা বেশিক্ষণ সময় হচ্ছে তোমাদের সাথে করবো না, সবাই একটু মনোযোগ সহকারে ক্লাসটা করার একটু চেষ্টা করব। আর হচ্ছে কারেকশনের এই যে গুরুত্বপূর্ণ ছয়টা উদাহরণ তোমরা যদি ভালো করে দেখো তাহলে একটা ধারণা হবে যে হচ্ছে এটা কিভাবে হচ্ছে আনস করতে হয় এবং এটা হচ্ছে কিভাবে আইডেন্টিফাই করতে হয়। সো এই বিষয়টা নিয়ে আমরা হচ্ছে আমাদের ক্লাস শুরু করে দিচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো। দেখো এই যে সেন্টেন্সটা I am used to take tea everyday, তোমাদেরকে আমি একটা ক্লাসে বলেছিলাম কারেকশনের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, এইটাকে হচ্ছে কি সলিউশন করতে হবে। সো আমি তোমাদের প্রিভিয়াস ছয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা আজকে এনেছি, ইনশাআল্লাহ তোমাদের ভালো লাগবে। দেখো I am used to take tea, তার হচ্ছে এভরিডে, এই সেন্টেন্সে ভুলটা কোথায়? ভুলটা সবাই একটু ভালো করে ফোকাস করবো। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রুলস আছে যে কোনো বাক্যে যদি with a view to, look forward to, get used to অথবা ইউজ টু যদি থাকে এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে এইখানে দেখো ইউজ টু আছে, তাহলে হচ্ছে এরপরে কি হবে ভার্বের সাথে আইএনজি, তাহলে হচ্ছে টেক আছে, আমরা টেকিং লিখতে T A K I N G taking. সঠিক সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে I am used to taking tea everyday, এটা হচ্ছে কি সঠিক উত্তর। এরপরে হচ্ছে আমরা একটু যাই, দেখো neither my friends nor I are, তার হচ্ছে কি টু ব্লেম। এই যে সেন্টেন্স এখানে ভুল কোথায়? এইখানে হচ্ছে ভুল তোমাদের দেখো আইদার অর নেইদার নর যদি থাকে এর পরের সাবজেক্ট অনুসারে হচ্ছে আমরা ভার্বটা বসাই, তাহলে হচ্ছে কি আয়ের পরে কি আর বসবে না এম বসবে? আয়ের পরে হচ্ছে আমরা এম বসাবো। সঠিক উত্তর হচ্ছে কি neither my friends nor I am to blame, এটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তিন নম্বর আমরা চলে যাই। দেখো it is I হো, তারপর হচ্ছে is to blame. এই সেন্টেন্সটা হচ্ছে কি তোমাদের correction, right form verb, filling the gaps যাদের যাদের আছে সবারই হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন এই যে দেখো ডব্লিউএইচ হু, এই শব্দটা যদি বাক্যের শুরুতে থাকতো আমরা এটাকে ইন্টারোগেটিভ তা অথবা হচ্ছে কি ডব্লিউএইচ কোয়েশ্চেন হিসাবে বুঝতে পারতাম, কিন্তু বাক্যের মাঝখানে এটা কি রিলেটিভস হিসাবে ব্যবহৃত হয়েছে। সো রিলেটিভস এটা হচ্ছে আরেকটা নাম অ্যান্টিসিডেন্টও বলতে পারি। সো আমাদের যদি কোনো বাক্যের মাঝখানে যদি রিলেটিভ থাকে এর পূর্বের সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে। এর পূর্বে কি আছে? এরপর হচ্ছে আই আছে। সো I থাকলে এরপর হচ্ছে আমরা কি বসাই? আয়ের পর হচ্ছে কি আমরা এম বসাই, আয়ের পর হচ্ছে আমরা এম বসাই। সো আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে দেখো, the boy does not know to type, the boy does not know to type. তাহলে হচ্ছে কোনো কিছু জানা হচ্ছে আমরা যদি how to use করবো, ঠিক আছে? তাহলে হচ্ছে the boy does not know, এরপর হচ্ছে কি টুটা বাদ দিয়ে যাবে হচ্ছে how to, ঠিক আছে? হাউ, তারপর হচ্ছে কি টু টাইপ। বালকটা জানে না how to type, কীভাবে টাইপ করতে হয়, কীভাবে টাইপ করতে হয়, উত্তরটা কী হবে? নো how to type, ঠিক আছে? এরপর হচ্ছে সবাই একটু দেখো, there is no place in the bench. Bench হচ্ছে কি আমরা কোনো জায়গা বোঝাতে, আমরা হচ্ছে কি ধরো কোনো রুমের জায়গা বোঝাতে হচ্ছে আমরা বোঝাই, কিন্তু হচ্ছে এখানে প্লেস বললো, প্লেস এবং হচ্ছে রুম দুইটার পার্থক্য কি, দুইটার পার্থক্য বুঝলেই তোমরা এই কারেকশনটা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারবো। যেমন এমনি যা আছে সবই তো প্লেস, জায়গা, তাই না? কিন্তু কোথাও যে বেঞ্চটা হচ্ছে মূলত কিসে আছে, রুমের ভিতরে আছে, রুমের ভিতরে জায়গা বোঝাচ্ছে বেঞ্চটা। সো তার জন্য এটা কি হবে, there is no place হবে না, এখানে কি হবে, there is no room in the bench, অর্থাৎ কি বেঞ্চে কোনো জায়গা নেই, ঠিক আছে? বেঞ্চে কোনো জায়গা নেই, এটা হচ্ছে সঠিক উত্তর। There is no place হবে না, এটা হচ্ছে রুম হবে। এটা হচ্ছে লাস্ট যে ছয় নম্বরের গুরুত্বপূর্ণ উদাহরণটা, এটা আমি মনে করি তোমাদের প্রত্যেকেরই বোঝা উচিত যে the roads of the Dhaka are তার হচ্ছে বেটার that of Rajshahi. তাহলে এই যে সেন্টেন্সে স্যার ভুলটা কোথায়, এই সেন্টেন্সে ভুলটা হচ্ছে তোমার that of, ঠিক আছে? That of, এটা সবাই বোঝার চেষ্টা করো, এটা পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। কেন দেখো, the roads of Dhaka, ঢাকার রাস্তাগুলো, তাহলে এটা কি প্লুরাল না? এটা হচ্ছে প্লুরাল। এবং হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো দ্যাট হচ্ছে কি, তোমরা প্রত্যেকেই জানো দ্যাট হচ্ছে সিঙ্গুলার, those হচ্ছে কি প্লুরাল। যেমন হচ্ছে আমরা যদি বলি that, that হচ্ছে কি এই, আর হচ্ছে কি দ্যাট হচ্ছে ওই, তার হচ্ছে ওইগুলোর ইংরেজি কি দোজ, উচ্চারণটা দেখো T H O S E those, তার হচ্ছে অফ তো থাকবে সাথে যেহেতু আছে। তার হচ্ছে আমাদের বোঝার বিষয় কি, এই দ্যাটটা হচ্ছে সিঙ্গুলার, এই দোজটা হচ্ছে প্লুরাল। যেহেতু দি রুটস অফ ঢাকা এটা কি প্লুরাল, তার জন্য হচ্ছে আমাদের এখানে কি হবে those of Rajshahi. তাহলে পড়বো কীভাবে, the roads of Dhaka are better those of Rajshahi, এটা হচ্ছে সঠিক উত্তর। সো ডিয়ার ব্রাদার্স, এই ছয়টা উদাহরণ আলোচনা করলাম, তোমাদের কাদের কাদের ক্লিয়ার তারা কমেন্টে একটু জানিয়ে দিবা, আর হচ্ছে কি যাদের এরকম আরও ক্লাস চাও তারা কমেন্টে একটু জানিয়ে দিবা। আর তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের Arif Suggestion-এর পক্ষ থেকে অনার্স দ্বিতীয় বর্ষে যারা কম্পালসারি পরীক্ষা দেবা তোমাদের মাইলস্টোন গ্যারেন্টি ব্যাচ হচ্ছে ভর্তি চলতেছে। আর এটা শুভেচ্ছা ক্লাস হবে আমাদের কত তারিখ, এক তারিখ হচ্ছে আমাদের শুভেচ্ছা ক্লাস হবে। সো যারা যারা চাও যে মাত্র ছয়শো টাকা দিয়ে ওই পরীক্ষা পর্যন্ত ক্লাস হবে, প্রত্যেকটা টপিক্সের পিডিএফ পাওয়া, তোমাদের কোনো বই লাগবে না, আমরাই তোমাদেরকে প্রত্যেকটা টপিক্সের পিডিএফ দিব এবং হচ্ছে কি তোমাদের যা যা একটা ভালো রেজাল্টের জন্য করণীয় আমরা তাই করব। উদাহরণ হিসেবে তোমাদেরকে যদি বলি, আমি আগামীকালকে ধরো লেটার পড়াবো, তাহলে তোমাদেরকে কি করবো, আজকে লেটারটা পিডিএফটা দিয়ে দিব, বাস এই পিডিএফটা তোমরা পড়ে আগামীকালকে ক্লাস করবা, বাসায় পড়বা, পরীক্ষায় যাবা। তাহলে কোনো বইয়ের প্রয়োজন আছে? বইয়ের প্রয়োজন নেই। সপ্তাহে প্রতিদিন ক্লাস হবে, শুক্রবারে পরীক্ষা, যেহেতু হচ্ছে পরীক্ষা খুব সন্নিকটে। So dear brother and sisters, যারা যারা চাও এই মাত্র হচ্ছে কি আমাদের ফিফটি পার্সেন্ট অফার হচ্ছে ছয়শো টাকা দিয়ে, ছয়শো টাকা দিয়ে তোমরা হচ্ছে টোটাল কম্পালসারি ইংলিশ শেষ করবো। তাহলে হচ্ছে তোমাদের জন্য হচ্ছে আমাদের WhatsApp number zero one nine three two one three six zero five zero, এইটা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে নক করে তোমরা ভর্তি নিশ্চিত করে এক তারিখ থেকে ইনশাল্লাহ আল্লাহ ভরসা ক্লাস শুরু করে দিতে পারো। সো তোমাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল, সবারই সফলতা কামনা করে আজকের ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।